Travel and টেকনিকের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করা হয় না, কোথাও কোনো ট্যুর নেই, ট্যুরে যাচ্ছি না, যার কারণে ভিডিও আপলোড করা হচ্ছে না। আর বর্তমানে রেইনি সিজন চলতেছে, এই জন্য কোথাও যাইতে পারতেছি না। তো যাই হোক, এখন ভিডিও একটি আপলোড করতে হবে। চিন্তা করলাম একটি ভিডিও আপলোড করাই লাগে, এই জন্য আমরা এখন চলে যাব আমাদের ছাদ বাগানে। তো আমার ছাদ বাগানে অনেক ফুলের গাছ আছে, তো এই গাছগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করায় দেব। যারা ফুল গাছ ভালোবাসেন, ছাদ বাগানে ফুল গাছ লাগাতে বা ফুল গাছের পরিচর্যা করতে ভালোবাসেন, তাদের নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা ছাদ বাগানে। তো প্রথম যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল চেরি ফুরুষ, আর এটা হচ্ছে গোলাপি চেরি ফুরুষ। দেখেন কত সুন্দর ফুল ফুটছে। এটা হচ্ছে সাদা চেরি ফুরুষ, এটা তিন কালারই আমাদের ছাদে অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে রেইন লিলি, পিএস ফুলও বলে অনেকে। এটা হচ্ছে গোল্ডেন নেট বুশ, অনেক সুন্দর সুন্দর ফুল। এটা হচ্ছে হলুদ অলকানন্দ। এটা হচ্ছে নীল ঘন্টা। এইটা হচ্ছে গোলাপ। তো গোলাপের আরো অনেক গাছ ছিল, মারা গেছে। এটা হচ্ছে মধুমঞ্জুরি। এটা হচ্ছে ভেরিগেটেড চাইনিজ ভায়োলেট। এটা হচ্ছে বাটন ফুল, সিঙ্গেল বাটন অথবা বোতাম ফুল। এটা হচ্ছে নয়নতারা। এটা হচ্ছে নয়নতারা সাদা সাদা কালার। এইটা হচ্ছে লাল আইস প্লান্ট। এইটা হচ্ছে জিনিয়া, অনেক সুন্দর সুন্দর ফুল। এইগুলা হচ্ছে পত্তুলিকা। এগুলো হচ্ছে মশরোজ গোলাপি কালার। এই টাইম ফুলগুলা অনেক কালারের আছে, দেখেন কত সুন্দর ফুটে আছে।
এইটা হচ্ছে অ্যারোমেটিক জুই, এটার অনেক ঘ্রাণ, যখন ফোটে তখন ঘ্রাণে পাগল হয়ে যাওয়া লাগে। দেখেন কত সুন্দর। এই দিন অনেক বাতাস, খুবই ভালো লাগে পরিবেশটা, দেখেন কত সুন্দর। তো এইটা তো সবাই চিনেন, নাইট কুইন। তো এটা ছাদে ছিল। নাইট কুইন যেহেতু রাতের বেলা ফোটে, এজন্য টপ সহ আমি ঘরে নিয়ে আসছিলাম। নাইট কুইন ফোটার যে দৃশ্য সেটা দেখলাম। এটা হচ্ছে কাটামুকুট। কাটামুকুটের অনেক ভেরিয়েন্ট আছে, অনেক নাম আছে। নাকচাপা। এইটা হচ্ছে বেলেডোনা লিলি। এবার আপনাদেরকে দেখাই অ্যাডেনিয়াম গাছ। অ্যাডেনিয়ামের বিভিন্ন কালার আছে এখানে। এই গাছগুলো যে ফুলগুলো ফোটে বিভিন্ন কালারের হয়। এই সামনে কয়েকটা ফুল আছে, অন্যগুলো ফুটছিল। তো এই ছাদ বাগানের যে গাছগুলা, ফুল গাছগুলা, এগুলা আমার ওয়াইফের প্রিয় গাছ। এগুলো সে পরিচর্যা করে, সঙ্গে সঙ্গে আমিও বিভিন্ন কাজে হেল্প করি। দেখেন কত সুন্দর গাছগুলা। এটা হচ্ছে ডোয়ার্ফ জেসমিন, হাইব্রিড কামিনীও বলে। এটা হচ্ছে কামিনী। এবার আসছি কিছু কাঠগোলাপে। কাঠগোলাপের ভিতরেও বিভিন্ন কালার এবং বিভিন্ন নাম আছে। অনেক ধরনের নাম মনে রাখা সম্ভব না, তো শুধু দেখতে থাকুন।
আমি যেহেতু ট্রাভেল রিলেটেড ভিডিও তৈরি করি, তো বন্ধুরা আপনি যদি ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এগুলো সব কাঠগোলাপ গাছ। দেখেন কাঠগোলাপের এই আরও একটা ভেরিয়েন্ট। এগুলো হচ্ছে ব্লু সেজ। এবার আবার কাটা মুকুটে চলে আসছি। হালকা হলুদ, হলুদ কালারের কাটা মুকুট। এটা হচ্ছে সাকুলেন্ট রুবিজ নেকলেস। এটাও ব্লু সেজ, অনেক ফুল ফুটছে, গাছ ভরা ফুল। এটা হচ্ছে নীলমণি লতা। এটা হচ্ছে বাগান বিলাস। বাগান বিলাসেরও বিভিন্ন প্রকার বিভিন্ন কালার আছে। বাগান বিলাস সাদা, বাগান বিলাস হলুদ। এটা হচ্ছে থাই লিলি, এটা বাগান বিলাস। এটা হচ্ছে সিলভার কুইন, এটার গাছে অনেক ফুল।
এটা হচ্ছে হাইব্রিড টগর। এটা হচ্ছে মিনি টগর। এইটা হচ্ছে মে লিলি অথবা ফায়ার বল। আবার চলে আসছি কাটা মুকুটে। এটা টিয়া কালারের কাটা মুকুট। এটা হচ্ছে অ্যাপেলিয়া মুকুট। এটা হচ্ছে রক্তিম মুকুট, মোহিনী মুকুট। এটা হচ্ছে রুয়েলিয়া। এটা হচ্ছে হলুদ বাগান বিলাস। এটা হচ্ছে গোলাপি সন্ধ্যা মালতী। এটা হচ্ছে কমলা সন্ধ্যা মালতী। আবার নাইট কুইনে চলে আসছি। নাইট কুইন এটা হচ্ছে ছাদে ফুটছে, অনেকগুলো ফুল একসঙ্গে ফুটছে সেই গাছটাই। এই ফুলগুলো পাতার ভিতরের থেকে ওঠে। এই হচ্ছে বেলি ফুল। এই বেলি ফুলে অনেক ঘ্রাণ হয়। তো বন্ধুরা, ভিডিওর শেষের দিকে চলে আসছি। তো এই ছিল আজকের ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।